আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন রয়েছি খুলনা বাগেরহাট। আপনারা দেখতেছেন এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, অপরূপ প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। একটু পরে দিয়ে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরেরও মনোরম দৃশ্য যতটুকু সম্ভব ফুটিয়ে তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোটোবেলা সিক্স সেভেন এইটে বইয়ের ভিতরে পড়েছি, কিন্তু কখনো সরাসরি দেখার সৌভাগ্য হয় নাই। আজকে সরাসরি দেখতে চলে আসলাম।
সুলতান নাসিরুদ্দিন শাহের চোদ্দোশো পঁয়ত্রিশ থেকে চোদ্দোশো উনষাট শাসনামলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে বৈঠক করার জন্য খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন, যা পরবর্তীতে ষাট গম্বুজ মসজিদে রূপান্তর করে। এই মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে একটি। এই মসজিদটি কেন্দ্র করে বাগেরহাট শহরকেই একটি ঐতিহ্যবাহী শহরের মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মাননা প্রদান করে থাকেন। এটি কবে বা কখন নির্মাণ করা হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে এটি পনেরো শত খ্রিস্টাব্দের মধ্যেই নির্মাণ করা হয়েছে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ষাট গম্বুজ মসজিদের পাশেই শত বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি গাছ দেখতেছেন। এখানে আমাদের সকল সদস্য একটি ফটোশুট হবে। এই শত বছরের পুরনো গাছটি এখানে উনিশশো তেরো সালে স্থাপন করা বা রোপণ করা হয়েছে। বিশাল আকারের গাছ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো।